এই যে কক্সবাজারের বার্মিজ মার্কেট এটা। এখন এটা আমরা আসলে সাগর পাড়েই আছি। তো সাগর পাড় থেকে উঠার সময় এই মার্কেটটা শুরু হয়। এখন এখানে দেখব কি কি আছে, তারপরে কত দাম, কি পরিমাণ, তো এক নজর দেখাবো আপনাদেরকে। আর যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো, আর না হলে অন্তত ঘুরে ঘুরে দেখবো। ওই শামুক শামুক, এগুলো সবগুলা শামুক ঝিনুক, সবগুলা শামুক ঝিনুক। আর এগুলো অনেকগুলো আছে শোপিস। এখানে কি কানের জিনিস এগুলো কিছু আছে? খুব সুন্দর জিনিস। কিরকম দেখি এগুলা কিসের, কত বলে এটা? 80 টাকা।
এখানে খোলা আছে স্যাম্পল, নিচে যায় না, নিচে যায় না, এখানে।
এটা 60 টাকা। এখন কোনটা নিচ্ছ যে?
কোন নিতাম?
এটা ঠিক আছে। আর আগে হাতে লাগে দেখো হয় নাকি। একটা ব্রেসলেট নিচ্ছে 60 টাকা দিয়ে পুঁতির, জানি না এটা দামটা ঠিক আছে কিনা, তবে ওরা বলতেছে ফিক্সড 60 টাকা। এখন এটা, ও মা কি করতেছে সাফিনে? সাফিন ব্যথা পায়, ব্যথা ব্যথা। দেখি একটু দূরে যাও। হ্যাঁ হয়েছে, পছন্দ হয়েছে, ঠিক আছে, পরে রাখো। সাপিনের জুতা দেখবে এখানে। সাপিন তুমি জুতা নিবে? জুতা নিবা? জুতা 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 চাপিনে। এই যে জুতা। এখানে আর অন্য দোকান নাই, আচার ঝিনুক আর বিভিন্ন পুঁতির মালা দিয়ে এগুলার দোকানগুলা। জিবি একটা উলের কাপড়ের দোকান পাওয়া গেছে। এটা কিসের যেন? এটা মনে হয় পাটের কাপড়। এগুলো কি চাদর?
হ্যাঁ বস, গায়ের চাদর,
গায়ের চাদর। হ্যাঁ, এগুলো মনে হয়
গায়ের চাদর লাগবে বস, এখানে আছে, কাজ করানো আছে আপনার ভালো।
এগুলা চাকমা মারমারা পরে মনে হয় এই কাপড়গুলা। আর এগুলা উলের চাদর বলতেছে। ভাই এগুলোর প্রাইস কত?
380 না, কাছাকাছি।
ফিক্সড? এটা কি শীত গরম সবসময় না শুধু শীতের উপলক্ষে পরা?
চাদর তো শীতের সময়।
আর কি কি আছে আপনার দোকানে?
থ্রি পিস আছে, ফতুয়া আছে, ওয়ান পিস আছে, সব কিছু আছে আপনার।
ওই কিসের কাপড়টা কিসের?
তাঁতের বার্মিচ, এখানে সব বার্মিচে পাবে।
ওয়ান পিস কি ওই এগুলা বুঝাচ্ছেন? এগুলা তো হ্যাঁ হ্যাঁ না না দেখি না।
এগুলো কি থ্রি পিস?
থ্রি পিস সবগুলা।
এগুলো কি বাচ্চাদের?
বাচ্চাদের ফতুয়া এগুলা।
এটা একটু দেখো তো, দেখবা ভালো লাগে না? আচ্ছা, পছন্দ হচ্ছে না তাই নিবে না। সাপিন ধরো, এটা ধরো। ওই একটা খেলনা দোকান পাওয়া গেছে। এই রিংগুলা, এগুলা এগুলা কত জিজ্ঞেস করো না।
এটা আপনার 220 টাকা।
ধরো ওনার।
নেবেন ভাইয়া, বলতে পারেন।
হ্যাঁ
120 টাকা দেবেন? আচ্ছা দেন, টাকা দেন।
না,
এই ইমন, ইমন,
দাও দাও, এটা 100 টাকা। চাপিন এটা নিবা? চাপিন এটা নিবা? এই চাপিন নিবে। এই যে খেলনা, এটা 100 টাকা নিচে। এটা আসলে নর্মালি 150 টাকা 120 টাকা হয়, কিন্তু কক্সবাজারে এটা 100 টাকা পাওয়া গেছে। আর চট্টগ্রামের শপিং ব্যাগের মধ্যে এটা দেখছিলাম প্রায় কত কত দেখছিলাম 800 টাকা। এটা 800 টাকা দেখছিলাম, এখন এটা 100 টাকায় পাই গেছি। মিশকাতে নাকি ওষুধের খেলনা দেখছে, মেকআপের খেলনা।
হ্যাঁ, ওষুধ তো মেকআপ।
এখন এটা কি কি আছে? কত?
220।
কোনটা? এটা 100 টাকা। হ্যাঁ,
কেমন বেচবো আমি বুঝি না, এগুলি 110 টাকা 20 টাকা কিনে আছে।
আমাদের এটা 200 টাকা বলছে,
200 টাকা বলছে।
আমি 100 টাকা নিয়ে নিচ্ছি। এখন আপনি এটা কত হইলে
না মনে হয় এগুলি 120 টাকা 30 টাকা কিনে বলি যদি হাতে নিতেন ওটা
এখন আপনি এটা এখন কত হইলে দিবেন লাস্ট?
আচ্ছা, এটা কত দিবেন?
150 টাকা দিতে হবে। আর কম দেওয়ার
20, 10 টাকা কম রাখেন আপনার দাম থেকে, 40 রাখেন।
40 রাখেন, 40।
বললাম না, কম বিক্রি করি না এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো চলে যাব আবার 5 বছর, আবার 5 বছর পরে আসবো তো।
দরদাম করবো কেন? আল্লাহ এর আগে যদি আল্লাহ যদি আবার যদি মন আমাদের মাইয়া লাগে, সত্য কথা যেটা এটা।
একটু দেখাও তো কি কি আছে। হ্যাঁ, এর সাথে তো আমরা মার্কেট থেকে বের হয়ে গেছি। এই যে পিছনে মার্কেট, এই পাশে বিচ, আর এই পাশে আমাদের হোটেলে যাওয়ার রাস্তা। আমরা এখন হোটেলের দিকে চলে যাব।